গুড মর্নিং বন্ধুরা, এখন বাজে সকাল সাতটা। তো এখন চাটা খাওয়া হয়ে গেল আমাদের, এবার কাজকর্ম করব। এই গ্যাসটা আজকে মুছবো, গ্যাসটা কালকে মোছা হয়নি, গ্যাসটা একবার মুছে নেবো। বিছানাটা কি অবস্থা হয়েছে, বিছানাটা গুছানো হয়নি সকালে, গুছিয়ে মশারি ফশারি সব কেমন পড়ে আছে, সকালে আজ আর গুছাতে পারিনি। খুলে দিই, গরম করছে প্রচুর, এত বৃষ্টি হচ্ছে তাও যা গরম।
হুম।
বন্ধ করে দাও। ঘরটা আবার ঝাড়ু লাগিয়ে নেবো, ঝাড়ু লাগিয়ে থালা বাসন পড়ে আছে এখনো ধুবো। তো আমি এখন যাবো ছাদে জামা কাপড় মেলতে।
দেখো আজকে সূর্য উঠেছে, আজকে কেমন রোদ দেখো,
হ্যাঁ, আজ অনেকদিন অনেক কদিন পরেই
পরেই রোদ উঠলো,
একবারে মেঘলা ছিল, এতদিন বৃষ্টি হচ্ছে।
আবার আসছে। রোদ হচ্ছে কিন্তু আবার আসছে না, জল আসতে আসতে শুকিয়ে যাবে জামা কাপড়, যা রোদ,
হুম, তা শুকিয়ে যাবে।
এরকম এক ঘন্টা রোদ হলেই শুকিয়ে যাবে।
আবারও মেঘ আসছে উপর।
হুম, বলছি তো এমন রোদ দিচ্ছে মনে হচ্ছে বর্ষা মনে হচ্ছে তাড়াতাড়ি পড়ে গেল।
হুম।
সজনে গাছটা কি সুন্দর হয়েছে দেখো,
হুম, শাক খাওয়া হবে।
সজনে গাছটা কেটে দিয়েছে বলে পুরো ঝাঁক করা হয়ে গেছে, আর না কাটলে এরকম হতো না বলা, পুরো লম্বা হয়ে কেটে দেওয়া পুরো ঝাঁক করা হয়ে গেছে।
হুম।
সজনের শাক খাওয়া হবে। চলো আবার কাজকর্ম করবো। এখন এত বৃষ্টি হচ্ছিল, এখন একটু কমলো, আবার মনে হয় মেঘ ডাকছে।
হুম।
প্রত্যেকটা দিন এরকম হচ্ছে, প্রত্যেকটা দিন বৃষ্টি যে কবে ছাড়বে, আবার আসবে মেঘ ডাকছে, অন্ধকার হয়ে গেল আবার। এবারে বাসনটা দিতে পারলে হয়।
কেমন আছে আমটা দেখি খেয়ে, মিষ্টি আছে দেখি,
আম তো ভালো যাবে, হিমসাগর আম।
ভালোই মিষ্টি আছে।
মিষ্টি আছে আমটা।
হুম,
তিরিশ টাকা নিল কেজি, এক কেজি আমের তিরিশ টাকা নিয়েছে।
মিষ্টি আছে বলেই তো খাচ্ছি, সব খাইতে খেতাম, আর খাবো না, এই খেয়ে নেবো।
কে
আম আমি আর খাবো না।
করছো কি ওখানটায়?
এই তো ছাদে হাওয়া খাচ্ছি, ঠান্ডা ঠান্ডা,
আচ্ছা, নিচে প্রচুর গরম আছে।
প্রচুর গরম, কি সুন্দর হাওয়া দিচ্ছে দেখো, ঠান্ডা ঠান্ডা হাওয়া।
হুম,
একটু আগে বৃষ্টি হইলো, বেশি হয়নি, খুব একটা বেশি হয়নি, ওই অল্প স্বল্প দু চার ফোঁটা হয়েছে।
হুম,
খুব সুন্দর হাওয়া দিচ্ছে।
ঠিকই।
তাহলে একটু ছাদে যাই, এখানে একটু ছাদে একটু হাওয়া খাচ্ছি।
হুম, আকাশে মেঘও তো আছে।
আবার এরকম নতুন হচ্ছে,
হুম, হ্যাঁ, আবার নতুন হবে, এখন খাওয়া যাবে না তো।
খেলে সবসময় খাওয়া যায়, তার জন্য তো।
ঠিক আছে।
আবার মেঘ ডাকছে, আর ছাদে বসা যাবে না মনে হচ্ছে। মনে করলাম একটু বসবো, একটু হাওয়া খাবো, ওই দেখো আবার এদিকটা মেঘ উঠেছে। তাহলে বন্ধুরা ভিডিওটা এখানেই শেষ করছি। এই ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে তো লাইক শেয়ার কমেন্ট করবেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো আবার দেখাবো পরের ভিডিওতে। মেঘ ডাকছে, আমি যাবো আবার নিচে।